দাদা সব কিছু একদম অ্যারেঞ্জ করে রেখেছিল, একদম কচুরি, ঘুগনি, আলুর দম, আবার দু রকম মিষ্টি। আমাদের সহযোদ্ধা।
3-4টে দিন আমরা একসাথে কাটিয়েছি না, মনটা খারাপ লাগছে।
এখন ভোর 6:15, আর কলকাতা থেকে এখনও প্রায় আমরা 300 কিলোমিটার দূরে আছি। এখন ঝাড়খণ্ডের মধ্যে আছি। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। আর এখন একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, একটু ফ্রেশ হচ্ছে সবাই। সারা রাত গাড়ি চলেছে, একটু পেছনে গিয়ে ঘুমিয়েও নিয়েছিলাম। অনেকক্ষণ সামনে ছিলাম, প্রায় 3টে 3:30 অবধি। তারপর পেছনে গিয়ে একটু শুয়ে নিয়েছিলাম। এই আবার এলাম সামনে, এবার ওরা একটু রেস্ট নিক সবাই, আর সব ঘুরিয়ে ফিরিয়ে রেস্ট নিচ্ছি। আমি এই ড্রাইভার দাদাকে কোম্পানি দিচ্ছিলাম সবাই মিলে। ড্রাইভার দাদা এখন ঘুমাচ্ছে, বলছে একটু এখন থাক। ঠিক আছে, এক ঘন্টা মতো, আধা ঘন্টা রেস্ট নাও, তারপর আবার জাল মানে এগোনো যাবে। আর এখন এখান থেকে 300 কিলোমিটার দূরে আছি। আর দিদিকে মাঝখানে নামাতে হবে বাড়িতে, দিদিকে নামাবো, নামিয়ে তারপর আমরা কলকাতা ফিরবো। রাস্তাটা দেখো কি সুন্দর। আমরা এখন দিদিকে ছাড়তে যাচ্ছি বাড়ি, দুর্গাপুর থেকে বাঁ দিক নিয়েছি, এসে গেছি দিদির বাড়ির সামনে।
মোহাম্মদ বাজার।
দাদা সব কিছু একদম অ্যারেঞ্জ করে রেখেছিল, একদম কচুরি, ঘুগনি, আলুর দম, আবার দু রকম মিষ্টি। সবাই এখন খাচ্ছে। রাস্তা আগে আমাদের মেশিন রেডি হোক, তারপর আমরা খাবো। রিম্পা তো এসে শুয়েই পড়েছে। চলো উঠ যা। চললাম, টাটা। হ্যাঁ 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 হয়ে গেল। হ্যাঁ ভালো, পৌঁছে জানিয়ে দিচ্ছি দিদিকে। হ্যাঁ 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 যাওয়া যাক এবার। আবার 11টা বাজে। শুভ, টাটা। চললাম, টাটা, বাই। চলো যাওয়া যাক। Tata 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 tata.
কুম্ভযাত্রা সফল আমাদের একদম।
হ্যাঁ, হর হর মহাদেব।
ছেড়ে দাও দাদা।
এবার এখন 11টা মতো বাজে, এবার আমরা বেরোচ্ছি। সোজা বেরোবা, সোজা গেলাম। Tata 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 tata. হ্যাঁ, ধান বোনার সিজন চলছে, তাই এখন সব ধান লাগানো। যেদিকে তাকাচ্ছি, যতদূর তাকাচ্ছি ধানই ধান লাগানো। এদিকেও ধান বোনা চলছে, এদিকেও তাই একই। কে কপালটা খুবই ভালো। এই যে তালিত রেল স্টেশন, এই যে তালিত রেল গেট, আটকায়নি বাবা, বেঁচে গেছি, নাহলে তো ঘন্টা কেটে যায়।
ঘড়ির সময় এখন 3:44। আর আমরা ওই মোটামুটি ডানকুনি থেকে আর 14-15 কিলোমিটার দূরে রয়েছি। আশা করি আর 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। রাস্তা অনেক ভালো হয়ে গেছে, কাজ চলছে তবুও এইসব জায়গাগুলো কাজ হয়ে গেছে, কি ভালো হয়ে গেছে রাস্তা, মানে হাইওয়েটা কত বড় হয়ে গেছে। আর মোটামুটি আরো কমপ্লিট হলে বিশাল চওড়া হয়ে যাবে হাইওয়ে। তাই চলো যাও যাক এবার। অবশেষে ব্যাক টু হোম, কলকাতায় ফিরলাম। দক্ষিণেশ্বরের মাকে ডেকে যাত্রা শুরু করেছিলাম, এবার দক্ষিণেশ্বরের মাকে ডেকেই যাত্রা আবার শেষ করছি এখানে।
বাবাকে ডেকে এসে এবার মাকে দেখো।
জয় মা।
4:55, আবার সেই চেনা গন্তব্য। এই জাস্ট দোকানে পৌঁছালাম, দিদিও এসছে। দিদি যাওয়ার সময় একবার ঢুকেছিল জাস্ট 1 মিনিটের জন্য, এখন এসে বসিয়েছি দিদিকে। এই যে চা খাবে, চা খাবে খেয়ে দিদি থাকে সেই কসবা, হ্যাঁ গরম কসবা, এখন চা খেয়ে বেরোবে।
চাটা দিয়ে দাও, বোতলে করে চা নিয়ে এসছি।
আর ওখানে রাজদা ওখানে বসে গেছে, বলছে আমি আর নিচে নামবো না, ঘুম পেয়ে যাবে তাহলে। মানে কন্টিনিউ গাড়ি চালাচ্ছে, তার সাথে সাথে আবার এখন আমাদেরকে ছেড়ে যাবে, আবার রাত্রে কুম্ভ বেরিয়ে
এনে রোশন আবার
খুব মিস করছিলাম তোমাকে।
যাবে। আরে বাবাটা, তারপরে তোমার ইয়ে আবার রাত্রে কুম্ভ বেরিয়ে যাবে। রাজদা
চেনা চেনা লাগছে, চিনতে পেরেছি।
দাদাকে চেনা চেনা লাগছে, দাও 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 দাও, ঢুকে যাও ঢুকে যাও। বলছি আবার রাত্রে মানে স্ট্যামিনা ভাই, গুরুদেব গুরুদেব, কিছু বলার নেই। Thank you. তুমিও খাও কুট্টি। দাদা চা খাবে?
কেন?
দিদি চা খাবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
লজ্জা পাচ্ছ?
দিদি চলে যাচ্ছে, আমাদের সহযোদ্ধা,
3-4টে দিন আমরা একসাথে কাটিয়েছি না, মনটা খারাপ লাগছে তাই জন্য।
ভালো বলেছে।
সত্যি সহযোদ্ধা, আমরা তো সবাই একসাথে।
সহযোদ্ধা, আমরা তো যুদ্ধ করেই এলাম।
তাই তো। বাই।
টাটা। এবার পাশে বসে ওকে ধাক্কা মারতে মারতে ও ঘুমিয়ে পড়বে কিন্তু। হুম, ও গাড়ি চালায়, ও বাপরে বাপ।
আজকে যদি পারো রাত্রিটা ঘুমিয়ে কাস্টমার
টাটা। হুম,
কোনো রকম প্রবলেম হলে ওখানে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ।
আর গাড়ির খোঁজটা ফটাফট নাও।
হুম,
আর দাদা একটা গাড়ি ইয়ে।
বাড়ি ফিরলাম তখন কটা হয়, 8:45 9টা। দোকান থেকে এসে স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। আর মাকে বলেছিলাম, মা রাতে আর রুটি খাবো না, একটু ভাত করো। গরম গরম ভাত করা হয়েছে। ভাতের সাথে আছে ওই যে ডাল, এটা হচ্ছে থোড়, ওটা কি মা?
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর মাইক্রোওভেনে মাছ বসিয়েছি গরমে, এই দিয়ে ডিনারটা সারবো আজকে। চোখে ঘুম হিসাব মতো 3 রাত ঘুমাইনি, 3 রাত।